আমি ওয়াদা করতেছি আমাকে এমডি ডিপোজিশনে দেয়ার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে দেওয়ার এক মাস পরের থেকে আমি টাকা দেওয়া শুরু করব অবশ্যই তারা টাকা পায় কোম্পানির কাছে এবং কোম্পানির যে পরিচালনা পর্ষদ এখন হাইকোর্টের একশো তিয়াত্তর অবলিক বাইশ মূলে যে পরিচালনা পর্ষদ দিয়েছে তারা অবশ্যই তাদের টাকা ফেরত দেবে কারণ আমাকে পরিচালনা পর্ষদ থেকে বাধ্য হয়েছে আমাকে যখন সাজা শোনানো হয় আমি তার আগে বলেছি মাননীয় আদালত আমাকে যেই সাজাই দেন আমাকে পরিচালনা পর্ষদে থাকার ব্যবস্থা করেন আমাকে হুকুম দিয়ে যান আমি যেন টাকাটা ফেরত দেয় আমাকে হুকুম দেওয়ার জন্য বলছি আদালত আমাকে হুকুম দেয়নি কারণ জানে আমাকে হুকুম দিলে আমাকে পরিচালনা পর্ষদে রাখতে হবে তাই আমাকে কৌশলে পরিচালনা পর্ষদ থেকে সরিয়ে দিয়ে নতুন সতেরো জন আসছে সেখানে চারজন আছে বিগত সরকারের আমলে দেয়া নতুন পরিচালনা পর্ষদ তারাই যেমন আপনি মনে করেন আজকে যে আমরা রূপপুরের যে চুক্তি করেছি রাশিয়ার সাথে রূপপুর বারমাণবিক চুল্লির জন্য যে লোন নেওয়া হয়েছে এই লোন কিন্তু শেখ হাসিনা এখন নাই এটা বর্তমান সরকারকে দিতে হচ্ছে আদানি গ্রুপের সাথে বিদ্যুতের বিল বর্তমান সরকারকে দিতে হচ্ছে কারণ রাষ্ট্রের যে শাসনে থাকে তাকেই দিতে হয় একইভাবে ডেস্টিনির কাছে যে বিল পাবে যে টাকা পাবে বর্তমান ম্যানেজমেন্টকে দিতে হবে আর রভুকিলমান যদি ফেরত দিতে হয় আলমানকে সেই আগের বোর্ডে নিয়ে আসতে হবে আমাদের কাছে কোনোটাই চ্যালেঞ্জ নাই ইনশাআল্লাহ যদি ইচ্ছা থাকে আমি একটা কথা বলি শর্ষে যদি ইচ্ছা থাকে মানুষ তার নিজেকে পরিবর্তন করতে পারে এক মিনিটে আর যত স্বল্প সময় রাজনীতি নির্বাচন দেখ না কেন আমরা প্রস্তুত আছি কিন্তু বিষয় হচ্ছে আমরা অন্যভাবে প্রস্তুত নাই আমরা চাচ্ছি এই আন্দোলন কেন হয়েছে জুলাই চব্বিশের আন্দোলন শুধু একটি নির্বাচনের জন্য হয়নি পুরো রাষ্ট্রের অবকাঠামো ঘুলে ধরে গেছে এটাকে ঠিক করতে হবে এটাকে ঠিক করে নির্বাচন দেখ আমরা সেই নির্বাচনকে স্বাগত জানাবো ডেস্টিনের নেগেটিভ অবস্থা তৈরি হয়েছে বিগত স্বৈরাচারী সরকারের আমলে বহু লোককে বিগত সৈক সৈরেচারি সরকারের আমলে ফাঁসি দেওয়া হয়েছে লাইফ সাজা দেওয়া হয়েছে আজকে তো তারা মুক্ত কারণ রাজনৈতিক কারণে মুক্ত আমি রাজনীতি করতাম না তাই আমাকে প্রিভিলেজ দেওয়া হয়নি তাই আমি রাজনীতিতে আসার এটাও আর একটা কারণ দেশটির কোনো অন্যায় করেনি একটি অন্যায় করেন দেশটির কোনো পরিচালক কোনো কর্মচারী কেউ কোনো প্রতারণা করেনি আমাদেরকে বলা হয়েছে আমরা মান করেছি কিন্তু সেটা প্রমাণ করতে পারে নাই রায় লিখিত হয়ে আসছে সেই সরকারের আমলে আইন মন্ত্রণালয়ের থেকে আমরা সবই জানি আপনি এগুলো জানেন কিভাবে একটি বিশেষ রাজনৈতিক দলের প্রধানদেরকে কীভাবে ফাঁসি দেওয়া হয়েছে যাবজ্জীবন দেওয়া হয়েছে সেই মামলা তো এখন নাই আমরা সবাই কিন্তু ওই স্বৈরাচারী সরকারের দ্বারা নির্যাতিত আমার কাছে চাঁদা চেয়েছিল ভুয়া সম্পত্তির দলিল এনে আমার কাছে বিক্রি করার চেষ্টা করেছে ওটা ছিল তার কাবার আমি যখন বুঝতে পেরেছি এটা সম্পত্তিটা তাদের নয় হাতির জিলে আশি কাঠা আমি বলছি এই সম্পত্তি আমি নেব না কারণ ওটা দিয়ে আমার কাছে চারশো কোটি পাঁচশো কোটি টাকা চাওয়া হয়েছে আমি এটা যখনই প্রতিবাদ করছি এরপরে আমার বাকি কাজ শুরু হয়েছে এরপরে দুদুককে দিয়ে আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে দুদুকের যে পরিচালক আমাকে এটা বলছে তাকেও কিন্তু বরখাস্ত করা হয়েছে সে পরিচালক আমাকে বলছে যে আপনি বিপদে আছেন আমাকে ট্রান্সফার করা হচ্ছে কারণ এখানে ষড়যন্ত্র চলতেছে আপনি কোনো লেনদেন করেছেন যেখানে আপনার তাদের সাথে রাজি হন নাই এখান থেকে শুরু আর স্ত্রী সেই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিল যেখানে আমাকে এই জমি বিক্রি করে টাকা দেওয়ার কথা বলা হয়েছিল আমজনতা দল রয়েছে সেটা আমজনতা দল আমরা আমজনতা পার্টি আরেকটা কথা বলি আপনাকে জাসদ নামে অন্তত দুইটি দল আপনি জানেন ইনু জাসদ রব বাংলাদেশ মুসলিম লীগ আর মুসলিম লীগ নামে একটা দল আছে দুটা দল আছে জাতীয় পার্টি আছে তিন চারটা তো দেখেন আপনি আমজনতা দল আর আমাদেরটা হচ্ছে বাংলাদেশ আমজনতা পার্টি আপনি পার্থক্যটা বুঝতে পারছেন না আমি বলছি ভিন্ন নামে করা যায় একই নামে রাজনীতি করা যায় সেটা এক্সাম্পল দিলাম আমরা তাদের শত্রু না আমরা তাদের মিত্র তারা আমাদের ছোট ভাই তারা কেউ কেউ আমাদের বড়ো ভাই আছে সেখানে আমরা তাদের সাথে সহমত প্রকাশ করছি তাদের লক্ষ্য তাদের রাজনৈতিক উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য এক যখনই অভিযোগ আসবে আমি অভিযোগের উত্তর দিয়ে দেবো এরা হচ্ছে বাংলাদেশ থেকে আমাদের কয়েকজন পরিচালক তাদের সম্পত্তি বিক্রি করে টাকা পয়সা নিয়ে মামলার সময় পালিয়ে গেছে তিনটা দেশে কেউ আছে দুবাই কেউ আছে টার্কি কেউ আছে মালয়েশিয়া এরা সেখান থেকে কিছু লোকের জড়ো করেছে বেশি রাজ্যের সংখ্যা তিরিশ থেকে চল্লিশ জন এখন তারা যেটা করেছে তারা জানে আমি যদি ম্যানেজমেন্টে আসি টাকা দেওয়া শুরু করি তাহলে ওদের আর দেশে আসার কোনো সুযোগ থাকবে না কারণ তারা দুটা অন্যায় করেছে একটা হয়েছে তারা যখন মামলা হয় পালিয়ে গেছে আরেকটা হচ্ছে তারা এখান থেকে যাওয়ার সময় তাদের টাকা পয়সা সম্পত্তি সব নিয়ে চলে গেছে তাদের আমার কাছে কারণ ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ ছিল আমার বন্ধ ছিল আমার কোনো আয়ের সোর্স ছিল না আমি জেলে থাকা অবস্থায় আমি কাউকে কোনো টাকা পয়সা দিতে পারি নাই বরং আমার বিনিয়োগকারীরা আমার মামলার খরচ চালিয়েছে আমাকে লোন দিয়েছে আমি তাদের কাছে লোনে এখনো দায়বদ্ধ আছি আমি তাদের থেকে লোন নিতাম একটা স্লিপই সই করে দিয়ে জাস্ট একটা টুকরা কাগজ আমি আমি এক টাকাও পাইনি ইটাস্ট্রির থেকে এবং কোনো সরকারে আমার থেকে জেলে থাকা অবস্থায় সাদাবাজি করে নাই